আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান সময় কিন্তু স্বর্ণ অতি মূল্যবান ধাতু, সেটা তো আমরা সবাই জানি। তবে এই স্বর্ণের দামের যে এত ধরনের পরিবর্তন ঘটতে পারে সেটা কিন্তু আমার এবং আপনাদের অর্থাৎ সবার কল্পনারই বাহিরে। কারণ স্বর্ণের প্রাইসটা কিন্তু যেভাবে একবার বাড়ছে এবং একবার কমছে এবং লাফিয়ে লাফিয়ে বাড়ছে আবার লাফিয়ে লাফিয়ে কমছে, তবে দিন শেষে দেখা যাচ্ছে যে স্বর্ণের দামটা কিন্তু বৃদ্ধিরত অবস্থায় কিন্তু নিশ্চিতভাবে সেট হয়ে যাচ্ছে। আসলে এই যে প্রাইসটা যেটা আপনারা দেখতে পান, এই প্রাইসটা আসলে নির্ধারণ করে দেয় কে? আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে কিন্তু এই প্রাইসটা নিয়ে থাকি। তো এই প্রাইসটা নির্ধারণ করে দেয় মূলত কিন্তু বাজুস। এখন আপনাদের মনে প্রশ্ন আসছে যে বাজুস কি যে এই সোনার দামটাকে নির্ধারণ করে দেয়, তাহলে তো চাইলেই কমিয়ে দিতে পারে। বাজুস হলো বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ বাংলাদেশের স্বর্ণের দামের যে নীতি নির্ধারক রয়েছে সেটা হচ্ছে মূলত বাজুস। অর্থাৎ বাংলাদেশের স্বর্ণের দামে যে কবে কমবে এবং কবে কমবে না সেই বিষয়ে একটি বিস্তারিত আপডেট দেওয়া হয় বাজুস থেকে। তবে এই মুহূর্তে লাস্ট আপডেট অনুযায়ী স্বর্ণের দামটা কিন্তু একটু কমেছে এবং একটু বলতে ভরিতে কিন্তু প্রায় পনেরোশো টাকার মতো কমেছে, অর্থাৎ দেড় হাজার টাকার মতো কমেছে। তবে বাইশ ক্যারেটের তুলনায় আঠারো ক্যারেট এবং একুশ ক্যারেটের তুলনায় একুশ ক্যারেটে কিন্তু সোনার দামটা একটু বেশি কমেছে। বাইশ ক্যারেটে প্রায় তেরোশো টাকার মতো কমেছে এবং একুশ ক্যারেটের ক্ষেত্রে পনেরোশো টাকার মতো, আর আঠারো ক্যারেটের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় কিন্তু আঠারোশো টাকার মতো প্রাইসটা কমেছে। একই সাথে কিন্তু রূপোর দামটা বাজুস নির্ধারণ করে দিয়েছে, যেটা কিন্তু অনেক দিন ধরেই অপরিবর্তিত রয়েছে এবং সেই দামেই অনুযায়ী আজকে আপনাদের আমরা একটি প্রতিবেদন দেখাবো, যেখানে আপনার থেকে আপনারা জানতে পারবেন প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরি স্বর্ণ গহনার দাম কত পড়বে। তো আমরা যদি প্রথমে দেখি আঠারো ক্যারেট, তো আঠারো ক্যারেটের ক্ষেত্রে আমাদের নজর পড়বে, প্রথমে আমরা দেখব প্রতি গ্রাম। প্রতি গ্রাম সোনার দাম পড়বে আজকের বাজারে আট হাজার দুইশত উনিশ টাকা এবং আজকের যে তারিখ সেটা হচ্ছে আজকে হচ্ছে মূলত আঠাশ আঠাশ মে দুই হাজার চব্বিশ, আজকে হচ্ছে আঠাশ মে দুই হাজার চব্বিশ এবং আজকের দিনে প্রতি গ্রাম সোনার দাম পড়বে আঠারো ক্যারেটের আট হাজার দুইশত উনিশ টাকা। একই সাথে যদি এবার আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তো আপনাদের বলে রাখি প্রতি গ্রামের যে হিসাবটা এটা কিন্তু আন্তর্জাতিক বাজারে হিসাব করা হয় এবং সেখান থেকেই মূলত কনভার্ট করে আপনাদের প্রতি ভরি এবং প্রতি আনাতে আমরা রূপান্তর করে দেখানোর চেষ্টা করি। তো সেই অনুযায়ী যদি বলি তাহলে প্রতি এগারো দশমিক ছেষট্টি গ্রামে হচ্ছে এক ভরি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রতি ভরি সোনার দাম পড়বে আঠারো ক্যারেটের পঁচানব্বই হাজার আটশত তেত্রিশ টাকা। আবারও বলছি প্রতি ভরি সোনার দাম পড়বে আঠারো ক্যারেটের পঁচানব্বই হাজার আটশত তেত্রিশ টাকা, যা কিন্তু কয়েকদিন আগেও অর্থাৎ কয়েক ঘন্টা আগেও ছিল কিন্তু সাতানব্বই হাজার চারশো টাকা, সেখান থেকে এখন পঁচানব্বই হাজার আটশো তেত্রিশ টাকায় কমেছে। তো এখন যদি আপনাদের দেখে প্রতি আনা সোনার দাম, তাহলে দেখতে পাচ্ছেন ছয় হাজার একশত দশ টাকা পড়বে আঠারো ক্যারেটের প্রতি আনা সোনার দাম। এবার আপনাদের আমরা চলে যাও দেখানোর চেষ্টা করব রূপোর দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা। এবার আপনাদের সাথে অযথা কথা না বাড়িয়ে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো একুশ ক্যারেটের সোনার দাম। তো একুশ ক্যারেটের সোনার দামের ক্ষেত্রেও কিন্তু একই রকম পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। প্রতি গ্রাম সোনার দাম কিন্তু নয় হাজার পাঁচশত উননব্বই টাকা। আগেই বলেছি প্রাইসটা কিন্তু কমেছে এবং কমে প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ এগারো হাজার আটশত ষাট টাকা, যা কিন্তু কয়েকদিন আগেও এক লক্ষ তেরো হাজার টাকার কাছে ছিল, অর্থাৎ কয়েক ঘন্টা আগেও এক লক্ষ তেরো হাজার টাকা ছিল।
তো সেখান থেকে একটু কমেছে, বাজুস কিন্তু কমিয়েছে। এখন এই কমানোর কারণটা কি বা বৃদ্ধি পাওয়ার কারণটা কি? মূলত হচ্ছে এটা আন্তর্জাতিক বাজারের যে হিসাব নিকাশ রয়েছে সেখানের মাধ্যমেই কিন্তু সোনার দামটা কমানো থাকে, কমায় বা বাড়ায়। অর্থাৎ আন্তর্জাতিক বাজারে যদি স্বর্ণের দাম বৃদ্ধি পায় সেক্ষেত্রে বাড়াতে হয় বাজুসকে, বা কমলে কিন্তু কমাতে বাধ্য বাজুস। তো এবার যদি দেখি প্রতি আনা সোনার দাম, তাহলে দেখতে পাচ্ছেন ছয় হাজার নয়শত সাতাশি টাকা পড়বে একুশ ক্যারেটের প্রতি আনা সোনার দাম। তো এবার যদি আবার দেখানোর চেষ্টা করি, প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে লাস্ট আপডেট সোনা এবং রূপার দামের একুশ ক্যারেটের ক্ষেত্রে। তো এবার চলে যাব সরাসরি আমরা বাইশ ক্যারেটে, যে ক্যারেট কিন্তু বাংলাদেশের বাজারে সবচেয়ে মূল্যবান। তো তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এবং যারা স্বর্ণের লেটেস্ট এবং লাস্ট আপডেটটা জানতে চান এবং যারা ভাবছেন স্বর্ণ কিনবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আপনি যদি ভাবছেন স্বর্ণ কিনবেন সেক্ষেত্রে আপনার স্বর্ণের দামটা জানা অত্যন্ত প্রয়োজনীয়, আর আমরা সেই কাজটাই করি, একই সাথে কিন্তু রূপোর দামটা আপনাদের জানিয়ে দিয়ে থাকি। তো সরাসরি আমরা চলে যাব বাইশ ক্যারেটে। বাইশ ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করবেন বেশ পরিবর্তন হয়েছে আজকের দিনে, স্বর্ণের প্রাইসটা কিন্তু কমেছে। সেই অনুযায়ী প্রতি গ্রাম সোনার দাম পড়বে দশ হাজার ছেচল্লিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার একশো ছত্রিশ টাকা, যা কিন্তু কয়েক ঘন্টা আগে এক লক্ষ উনিশ হাজার টাকা, আঠারো হাজার নয়শো সামথিং ছিল। তো প্রতি আনা সোনার দাম পড়বে বাইশ ক্যারেটের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সাত হাজার তিনশত একুশ টাকা, আর ষোলো আনায় হচ্ছে এক ভরি। আর রূপোর দামটা যদি আমরা দেখি, প্রতি গ্রাম রূপোর দাম একশো আশি টাকা, প্রতি আনার রূপোর দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে সোনা এবং রূপোর দামের সর্বশেষ লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।